রাজ্জাক ছিল সোনারপুর গ্রামের একজন সৎ এবং ন্যায়পরায়ণ যুবক। সে সবসময় গ্রামের মানুষের পাশে দাঁড়াত এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করত। অন্যদিকে গ্রামের সবচেয়ে ক্ষমতাশালী জমিদার করিম উদ্দিনের মেয়ে ছিল শাবানা। সে শহরে পড়াশোনা করত এবং দেখতে যেমন সুন্দরী ছিল, তেমনি তার অনেক গুণও ছিল। একদিন গ্রামের হাটে খুব জোরে বৃষ্টি শুরু হলো। শাবানার গাড়ি খারাপ হয়ে গেল এবং কাদায় ফেসে গেল। আশেপাশে অনেকেই ছিল, কিন্তু কেউ এগিয়ে আসছিল না সাহায্য করতে। তখন রাজ্জাক সাহস করে এগিয়ে আসে এবং সেই বিপদ থেকে উদ্ধার করে। সেটিই ছিল তাদের প্রথম দেখা এবং সেই থেকেই দুজনের মনে এক অজানা ভালো লাগার জন্ম হয়। পর ধীরে ধীরে রাজ্জাক এবং শাবানার মধ্যে একটি মিষ্টি সম্পর্ক গড়ে ওঠে। তারা প্রায়ই লুকিয়ে দেখা করত এবং একে অপরের সাথে তাদের মনের কথা বলত। রাজ্জাকের সততা, সাহস এবং সরলতা শাবানাকে মুগ্ধ করেছিল। অন্যদিকে শাবানার সৌন্দর্য, শিক্ষা এবং মিষ্টি ব্যবহার রাজ্জাকের হৃদয়ে ভালোবাসার জন্ম দিয়েছিল। কিন্তু তাদের ভালোবাসার পথে অনেক বাধা ছিল। শাবানার বাবা জমিদার করিম উদ্দিনের ছেলের সাথে তার মেয়ের মেনে নিতে পারতেন না। তিনি তাদের সম্পর্কের কথা জানতে পেরে শাবানাকে বাড়িতে আটকে রাখেন এবং রাজ্জাককে গ্রাম ছেড়ে চলে যেতে বলেন। কিন্তু রাজ্জাক শাবানাকে হাল ছাড়ার পাত্র ছিল না। সে শাবানার সাথে দেখা করতে থাকে এবং বিভিন্ন বিভিন্ন বাধার পরেও রাজ্জাক শাবানার সাথে দেখা করার চেষ্টা চালিয়ে যায়। সে জানতে পারে জমিদার করিম উদ্দিন শাবানাকে জোর করে আরেক জায়গায় বিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন। এই খবর শুনে রাজ্জাক স্থির থাকতে পারে না এবং শাবানাকে বাঁচাতে যে কোনো কিছু সিদ্ধান্ত নেয়। সে গোপনে শাবানার সাথে দেখা করে এবং সব খুলে বলে। শাবানাও রাজ্জাককে ভালোবাসত এবং এই অন্যায় বিয়ে মেনে নিতে পারছিল না। তারা দুজন মিলে সিদ্ধান্ত নেয় যে তারা গ্রাম ছেড়ে পালিয়ে যাবে এবং নতুন জীবন শুরু করবে। কিন্তু জমিদার করিম উদ্দিনের চোখকে ফাঁকি দেওয়া এত সহজ ছিল না এবং তার লোকদের দিয়ে তাদের পেছনে ধাওয়া করেন। এরপর তাদের জীবনে এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়। জমিদার করিম উদ্দিনের লোকেরা তাদের পিছু ধাওয়া করে। রাজ্জাক এবং শাবানা পালাতে থাকে এবং বিভিন্ন জায়গায় আশ্রয় নেয়। তারা কখনো জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকে, কখনো নদী পেরিয়ে যায়। প্রতি মুহূর্তে তাদের ধরা পড়ার ভয় ছিল, কিন্তু তাদের একে অপরের প্রতি ভালোবাসা এবং বাঁচার অদম্য ইচ্ছা তাদের শক্তি যোগাত।
জমিদার করিম উদ্দিনও সহজে হাল ছাড়ার পাত্র ছিলেন না। তিনি তার লোকদের নির্দেশ দেন যে কোনো মূল্যে তাদের খুঁজে বের করতে। এই পালিয়ে বেড়ানোর সময় রাজ্জাক এবং শাবানা বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে দিয়ে যায়। তারা একে অপরের প্রতি ভালোবাসা এবং বিশ্বাসকে আরও মজবুত করে। কিন্তু কতদিন তারা এভাবে লুকিয়ে থাকতে পারবে? শেষ পর্যন্ত তাদের ভাগ্যে কি ছিল? এই প্রশ্নের উত্তর জানতে হলে গল্পের শেষ পর্যন্ত শুনতে চান। এরপর তাদের লুকিয়ে থাকার পালা শেষ হল। জমিদার করিম উদ্দিনের লোকেরা তাদের খুঁজে বের করে ফেলে। তাদের ধরে জমিদারের সামনে আনা হয়। জমিদার ভীষণ রেগে যান এবং রাজ্জাককে কঠিন শাস্তি দিতে চান। কিন্তু শাবানা এবার বাবার সামনে দাঁড়িয়ে নিজের ভালোবাসার কথা সাহসের সাথে জানায় এবং রাজ্জাককে রাজ্জাককে ছেড়ে দিতে অবাক হন। তিনি বুঝতে পারেন শাবানা সত্যিই রাজ্জাককে ভালোবাসে এবং রাজ্জাককে ছেড়ে দিতে সহজ হবে না। অনেক রাগারাগি এবং চিন্তাভাবনার পর জমিদার নরম হন। তিনি একটি শর্ত দেন, যদি রাজ্জাক এক বছরের মধ্যে নিজেকে প্রমাণ করতে পারে এবং সমাজের চোখে প্রতিষ্ঠিত হতে পারে, তাহলেই তিনি তাদের ভালোবাসার। রাজ্জাক ও শাবানার নতুন অধ্যায়টা ছিল কঠিন পরিশ্রম এবং আত্মত্যাগের। রাজ্জাক তার সব শক্তি দিয়ে কাজ করতে শুরু করে। তার সততা এবং কাজের প্রতি নিষ্ঠা তাকে দ্রুত তাকে দ্রুতই একজন দক্ষ কারিগর হিসাবে পরিচিতি এনে দেয়। সে কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করতে থাকে এবং সমাজে নিজের একটি অবস্থান তৈরি করে। অন্যদিকে শাবানা জমিদার বাড়িতে থেকেই রাজ্জাকের জন্য অপেক্ষা করতে থাকে। তার বাবার দেওয়া কষ্টের মধ্যেও সে রাজ্জাকের প্রতি তার বিশ্বাস হারায়নি। তাদের ভালোবাসার এই কঠিন পরীক্ষা প্রায় এক বছর ধরে চলে। অবশেষে এক বছর পর রাজ্জাক সমস্ত শর্ত পূরণ করে জমিদারের সামনে দাঁড়ায়। তখন জমিদার করিম উদ্দিন তার মেয়েকে রাজ্জাকের হাতে তুলে দিতে আর কোনো দ্বিধা করেন না। অবশেষে তাদের ভালোবাসার জয় হয় এবং ধুমধামের সাথে তাদের ভালোবাসার গল্প গ্রামের মুখ ছড়িয়ে পড়ে। তারপরে তাদের সুখী দাম্পত্য জীবন শুরু হয়। রাজ্জাক তার কঠোর পরিশ্রম এবং সততার মাধ্যমে সমাজে নিজের একটি শক্তিশালী অবস্থান তৈরি করে। শাবানাও তার স্বামীর পাশে থেকে তাকে সব সময় সহযোগিতা করত। তাদের ভালোবাসার গল্প গ্রামের মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছিল এবং অনেকেই তাদের দেখে অনুপ্রাণিত হতো।
সময়ের সাথে সাথে তাদের সন্তানও হয় সন্তান হয় এবং তাদের পরিবার বড় হতে থাকে। রাজ্জাক তার সন্তানদেরকে সততা, পরিশ্রম এবং ভালোবাসার মূল্য শেখায়। শাবানা একজন আদর্শ মা এবং স্ত্রী হিসাবে তাদের সংসারকে আগলে রাখে। তাদের জীবনের গল্প গ্রামের সবার জন্য একটি উদাহরণ হয়ে ওঠে। তারা সুখে শান্তিতে জীবন কাটাতে। তারপর সময়ের সাথে সাথে তাদের সন্তানেরাও বড় হয়ে ওঠে এবং নিজেরা তাদের জীবন শুরু করে। রাজ্জাক এবং শাবানা তাদের জীবনের শেষ দিনগুলো ভালোবাসার এবং শান্তির মধ্যে কাটায়। তাদের ভালোবাসার গল্প গ্রামের মুখে মুখে একটি কিংবদন্তি হয়ে থাকে এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে এই গল্প শোনা যায়। তাদের জীবন যেন একথারই প্রমাণ যে সত্যিকারের ভালোবাসা সমস্ত বাধা বিঘ্ন পেরিয়ে জয়ী হতে পারে। এই ছিল রাজ্জাক এবং শাবানার ভালোবাসার দীর্ঘ গল্প। রাজ্জাক শাবানার আরও একটি নতুন গল্প। গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে, রাজ্জাক আর শাবানা সবার চোখ ফাঁকি দিয়ে শহর ছেড়ে পালাতে চাইল। কিন্তু শাবানার বাবা যেন সবটা আন্দাজ করতে পেরেছিলেন। তিনি তাদের পথ আটকে ধরলেন। শাবানার বাবা ক্রোধে গর্জন করে উঠলেন, কোথায় যাচ্ছিস এত রাতে, আর এর সঙ্গে? রাজ্জাক নির্ভয়ে বললেন, আমরা একে অপরকে ভালোবাসি, আমরা একসঙ্গে বাঁচতে চাই। শাবানার বাবা তার মেয়েকে টেনে সরিয়ে নিয়ে যেতে চাইলেন, কিন্তু শাবানা শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। সে বাবাকে বোঝানোর চেষ্টা করল, তুমি আমাকে আটকে রাখতে পারো, কিন্তু আমার মনকে নয়। আমি রাজ্জাককে ছাড়া বাঁচতে পারব না। শাবানার চোখে জল দেখে তার বাবার মন একটু নরম হলেন। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক আছে, তোদের সম্পর্ক মেনে নেব, কিন্তু তোদেরকে প্রমাণ করতে হবে তোদের ভালোবাসা সত্যি আর পবিত্র। তোদের নিজেদের পায়ে দাঁড়াতে হবে, নিজেদের একটা পরিচয় তৈরি করতে হবে। রাজ্জাক আর শাবানা একে অপরের হাত শক্ত করে ধরল। তারা জানত তারা জানত যে তাদের ভালোবাসা সব বাধা পেরিয়ে যাবে। তারা নতুন উদ্যমে নিজেদের স্বপ্ন পূরণের পথে এগিয়ে। তারপর তাদের পথ চলা সহজ ছিল না। রাজ্জাক ছোটখাটো থিয়েটারে অভিনয় করত আর শাবানা গোপনে গান আর নাচের তালিম নিতে শুরু করল। তারা জানত, নিজেদের প্রমাণ করতে হলে নিজেদের একটা শক্ত অবস্থান তৈরি করতে হবে। শাবানার বাবা তাদের ওপর নজর রেখেছিলেন, কিন্তু তাদের ভালোবাসা আর জেদ দেখে ধীরে ধীরে নরম হতে লাগলেন। যখন রাজ্জাক আর শাবানা নিজেদের অভিনয়ের মাধ্যমে মন জয় করতে শুরু করল, শাবানার বাবাও তাদের সম্পর্ককে মেনে নিলেন। অবশেষে অনেক বাধা পেরিয়ে তাদের চার হাত এক হল। তাদের প্রেম কাহিনী ঢাকার পুরনো শহরে এক কিংবদন্তি হয়ে রইল যা আজও মানুষকে ভালোবাসার স্বপ্ন দেখায়। এরপর রাজ্জাক আর শাবানা দুজনেই অভিনয়ে আরও মনোযোগী হল। তাদের প্রতিভা আর কঠোর পরিশ্রম ধীরে ধীরে সকলের নজর কাড়তে লাগল। তারা ছোট ছোট মঞ্চে অভিনয় করতে করতে একসময় বড় নাটকের প্রস্তাব পেল। তাদের অভিনয় অতটাই জীবন্ত ছিল যে দর্শকরা মন্ত্রমুগ্ধের মতো দেখত। এদিকে শাবানার বাবাও মেয়ের সাফল্য দেখে আর রাজ্জাকের প্রতি তার ভালোবাসা দেখে নিজের ভুল বুঝতে পারলেন। তিনি তাদের আশীর্বাদ করলেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দিলেন। রাজ্জাক আর শাবানার প্রেম শুধু তাদের দুজনের মধ্যেই সীমাবদ্ধ থাকল না, বরং তা হাজারো তরুণ হৃদয়ের অনুপ্রেরণা হয়ে উঠল। তাদের জীবন কাহিনী নিয়ে চলচ্চিত্র নির্মিত হল, যা আজও মানুষের প্রিয়। এভাবেই তারা শুধু অভিনয় জগতে নিজেদের নাম তৈরি করল না, বরং ভালোবাসার এক অমর দৃষ্টান্ত স্থাপন করল। তাদের প্রেম কাহিনীর জনপ্রিয়তা শুধু দেশ জুড়ে নয়, আন্তর্জাতিক অঙ্গনেও ছড়িয়ে পড়ল। বিদেশি চলচ্চিত্র নির্মাতারা তাদের নিয়ে কাজ করতে আগ্রহ দেখাল। রাজ্জাক আর শাবানা দেশের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক পরিচিতি পেল। তবে এত সাফল্যের মাঝেও তারা তাদের শিকড়কে ভুলে যায়নি। তারা নিয়মিত ঢাকার পুরনো শহরে ফিরে আসত, সেখানকার মানুষের সাথে সময় কাটাত এবং তাদের পাশে দাঁড়াত। তাদের এই বিনয় আর মাটির প্রতি টান মানুষকে আরও মুগ্ধ করত। রাজ্জাক আর শাবানা শুধু সফল অভিনয়শিল্পীই ছিল না, তারা ভালোবাসার প্রতীক হয়ে উঠেছিল। তাদের গল্প যুগ যুগ ধরে মানুষকে অনুপ্রেরণা জুগিয়ে চলেছে যে সত্যিকারের ভালোবাসা সব বাধা পেরিয়ে জয়ী হতে পারে। সময়ের সাথে রাজ্জাক আর শাবানার জনপ্রিয়তা আকাশচুম্বী হল। তারা শুধু ঢাকাতেই নয়, সারা দেশেই তারকা বনে হল। তাদের অভিনীত চলচ্চিত্রগুলো ব্যবসায়িকভাবে সফল হতে লাগল। তবে এই সাফল্যের পেছনে ছিল তাদের কঠোর পরিশ্রম, অভিনয়ের প্রতি নিষ্ঠা আর একে অপরের প্রতি অগাধ ভালোবাসা। তাদের প্রেম শুধু সিনেমার পর্দাতেই সীমাবদ্ধ ছিল না, বরং বাস্তবেও তারা একে অপরের পরিপূরক ছিল। তাদের দেখে বহু তরুণ তরুণীর স্বপ্ন দেখত। রাজ্জাক আর শাবানার প্রেম কাহিনী ঢাকার পুরনো শহরের আনাচে কানাচে এক কিংবদন্তি হয়ে রইল। তাদের সিনেমা, তাদের অভিনয় আজও মানুষকে মুগ্ধ করে। তাদের গল্প ভালোবাসা আর স্বপ্নের কথা বলে, যা সময়ের সাথে সাথে আরও দৃঢ় হয়। অবশেষে তাদের ভালোবাসা এক পূর্ণতা পেল, যা আজও অমর হয়ে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে আপনারা রাজ্জাক শাবানার প্রেম কাহিনী নিয়ে এই ভিডিওটি দেখলেন ও শুনলেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।